আজ বাড়িতে একা কাজ করতে করতে এত দেরি হয়ে গেছে, পেটে ছুঁচোয় ডন মারছে, কি করব ভেবে না পেয়ে একটু সেদ্ধ ভাত রান্না করে ফেললাম। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুরো হয়ে গেছে। কাঠের উনুনটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে জল দিয়ে দেব। আজকে আমি কড়াইতেই ভাত রান্না করে, সেদ্ধ ভাত রান্না করে খাবো। জল দিয়ে জল গরম হয়ে আসলে চাল ধুয়ে একটি আলু দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন চালটা ফুটে উঠেছে। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। এরপর দুটো কাঁচা লঙ্কা ও নুন দিয়ে দেব ভাতের মধ্যে বেশ খানিকটা, দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এই ফাঁকে কিছু পাঁচমিশালি মাছ পেয়েছি, মা বললো একটু টক করে দিবি, সেই জন্যে মায়ের জন্যে তেঁতুল জলে গুলে দিলাম। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নুন ও হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেব। ভাতটা এদিকে হতে থাক, এই ফাঁকে এই কাজগুলো করে নেব। খালি আলু সিদ্ধ দিয়ে তো ভাত খেতে পারবো না, সেই জন্য একটি ছোট্ট বেগুন ছিল আর একটি ডিম বাড়িতে ছিল, বেগুনটাকে কুচিয়ে নিলাম। কুচিয়ে পেঁয়াজ ছোট একটা কুচিয়ে নিলাম, কাঁচা লঙ্কা একটা কুচিয়ে নিলাম, এর মধ্যে একটি টমেটোও দিয়ে দেব। সবগুলো কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। মাঝে মাঝে তরকারি খেয়ে যখন কিছু মুখে ভালো লাগবে না, এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এরপর ধুয়ে নিয়ে স্বাদ মতো নুন, এক চামচ সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে চটকে নেব। দিয়ে ডিম একটি ঘরে ছিল, ডিমটা ডিমটাকে ভেঙে ওই বেগুনের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে ভাতটাকে নেড়ে চেড়ে দেখি ভাতটা হয়ে গেছে। কে কে এই কড়াইয়ের ভাত খেতে পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শীতের দিনে এই কড়াইয়ের ভাত খেতে খুবই মজার। পাশে নামিয়ে কড়াই বসিয়ে দিলাম। আলু ভাতে মাখার জন্যে কড়াইতে সর্ষের তেল দিয়ে লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে আর কিছুটা পরিমাণ সর্ষের তেলও তুলে নিলাম। দিয়ে ওই তেলের মধ্যেই বেগুন আর ডিম মাখা দিয়ে দিলাম। দিয়ে একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর বেগুনটাকে উল্টে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি ডিম ভাজাটাকে নামিয়ে নেব। এইভাবে একবার ডিম ভাজা খেয়ে দেখবেন, আর ভালো লাগবে। কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে নেড়ে চেড়ে নিয়ে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। সমস্ত মাছগুলোই ভেজে লাল করে তুলে নেব। এই পাঁচমিশালি মাছ আমাদের নদীর মাছ, খেতে খুবই স্বাদ। আমার কর্তার আবার পুঁটি মাছ খুবই প্রিয়। আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে সাদা সর্ষে, কালো সর্ষে ও একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেঁতুল গোলা জল দিয়ে দেব। তেঁতুল গোলা জল দেওয়ার পর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছু সময় ফুটিয়ে নেব। এরপর ভেজে রাখা মাছ দিয়ে দেব। এর মধ্যে হাফ মাছ দেব, হাফ মাছ আমি রেখে দেব। সামান্য চিনি দেব। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঝোলটাও কমে এসেছে। এরপর আমি মাছের টকটা নামিয়ে দেব। এরপর কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা ভাজা বেশ করে মেখে নিয়ে কিছুটা শুকনো লঙ্কা ভাজা তুলে রেখে দেবো আলু ভাতে মাখার জন্যে। এরপর কুচনো কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কাটাকে বেশ ভালোভাবে মেখে নিয়ে ভেজে রাখা কিছুটা মাছ পেঁয়াজ দিয়ে মেখে নেব। বেশ ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এর জন্যে মাছটাকে খুব কড়া করে ভাজতে হবে। এই ছোটো মাছ খুব কড়া করে ভেজে কাঁচা পেঁয়াজ ও শুকনো লঙ্কা ভাজা দিয়ে মেখে খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমাদের এখানে এটাকে মাছ মূলা বলে, তোমরা কে কী বলো একটু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরপর আমি আলু ভাতেটাকে মেখে নেব। সমস্ত কিছু মেখে নেওয়ার পর ভাত বেড়ে নিয়ে খেয়ে নিলাম গরম গরম। আমি যেভাবে রান্নাটা করলাম একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। এই ভাত খেতে মাঝে মাঝে খুবই ভালো লাগে, আপনারাও একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ।